এই যে ব্রাহ্মণবাদী ব্যবস্থা, অসাম্য বিভেদ শোষণ, এটাকে খতম করে এই ভারতবর্ষে মূলনিবাসী সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্ব, ন্যায় ব্যবস্থা প্রতিষ্ঠা করে সমস্ত সমাজের মানুষকে সমানভাবে সমস্ত জায়গাতে অধিকার দেওয়ার জন্য এই বহুজন মুক্তি পার্টি। আজকে এই বহুজন মুক্তি পার্টি যে উদ্দেশ্য নিয়ে গোটা ভারতবর্ষব্যাপী লড়ছে, যদি দলের সমাজের মানুষ যদি বুঝতে না পারে, তাহলে ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা এমন নিচে নেমে যাবে যে আজকে আমাদের এই এলপিজির মাধ্যমে লিবারাইজেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশনের মাধ্যমে SEZ, special economic zone, FDI, foreign direct investment, এই তিনটা আইনের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত সমাজ ব্যবস্থা, আর্থিক, সাংস্কৃতিক সমস্ত ব্যবস্থাকে ধ্বংস করে দেবে। এবং নিউ এডুকেশন পলিসির মাধ্যমে এই ভারতের শিক্ষা ব্যবস্থাকে খতম করে পণ্যে পরিণত করা হবে। যার অর্থ থাকবে, যার টাকা পয়সা থাকবে, তারাই শিক্ষা গ্রহণ করবে, নচেত অন্যরা শিক্ষা গ্রহণের কোনো অধিকার থাকবে না। আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে আইন প্রণয়ন করেছে, হায়ার অ্যান্ড প্রফেশনাল এডুকেশনে যে রিজার্ভেশন বন্ধ হয়ে যাবে। আজকে যদি আমরা দেখি যে এলপিজির মাধ্যমে বিদেশ থেকে 27,000 কোম্পানি, অর্থাৎ মাল্টি ন্যাশনাল কোম্পানি ভারতবর্ষে আসছে। এবং আজকে যদি তার উদাহরণ যদি আমরা দেখি, আজকে ভারতের যে রেল ব্যবস্থা আজকে 99% বেসরকারিকরণ হয়ে গেছে। তার জন্য ওখানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানে কোনো রিক্রুটমেন্ট সরকারিভাবে হচ্ছে না, কন্ট্রাক্ট বেসিসে রিক্রুটমেন্ট হচ্ছে। যদি আমরা দেখি বড় বড় ইংলিশ মিডিয়াম এবং আজকে আদানি, রতন টাটা, আরও আরও বিভিন্ন বিদেশি কোম্পানি এসে ভারতবর্ষে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিকে প্রাইভেটাইজেশন করে সেই প্রাইভেটের মাধ্যমে পরিচালনা করছে, সেখানে যার টাকা তারাই পড়াশোনা করছে। আজকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সমস্ত কিন্তু যার টাকা সেই কিন্তু সেই সমস্ত ডিগ্রিগুলো নিতে পারবে। এবং বর্তমানে যে শিক্ষা ব্যবস্থার কোনো ভ্যালু নেই। যেভাবে আজকে শিক্ষা ব্যবস্থা প্রদান করা হচ্ছে, তাতে আমাদের সমাজের যে একটা গুণগত মান, শিক্ষা যে গুণগত মান, সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে তার বিশ্বব্যাপী জ্ঞান দিবস বা নলেজ ডে সেলিব্রেট করা হচ্ছে। এই নলেজ ডেতে আমি উপস্থিত হয়ে আমি অত্যন্ত আনন্দ উপভোগ করছি যে আজকে ডক্টর বি আর আম্বেদকর যদি তিনি না থাকতেন, তাহলে আজকে আমাদের পিছিয়ে পড়া সমাজের তথা এসটি, এসসি, ওবিসি, এমসি মানুষের অবস্থা কিন্তু করুণ দুর্দশার মধ্যে থাকতো। আমরা জানি যে আমাদের সমাজের মূলনিবাসী মানুষের পুকুরে জল খাওয়ার অধিকার ছিল না, স্কুল কলেজে পড়াশোনা করার ব্যবস্থা তো দূর কি বাত, আমাদের মানুষ বলে কখনো গণ্য করা হতো না এই ব্রাহ্মণবাদী ব্যবস্থায়। ডক্টর বি আর আম্বেদকরই প্রথম আমাদের পিছিয়ে পড়া সমাজের মানুষের শিক্ষার দরজা খুলে দিয়েছেন।
এবং তিনি আজকে আমাদের সমাজের নারীদের মান সম্মান দিয়েছেন। নারীদের তো অধিকারের কথা তো ভাবা যেত না। আজকে বাবা সাহেবই একমাত্র আমাদের মহাপুরুষদের যে আন্দোলনে ডক্টর বি আর আম্বেদকর যে গোটা ভারতবর্ষ ব্যাপী গোটা পৃথিবী জুড়ে যে বার্তা পৌঁছে দিয়েছিলেন যে ভারতবর্ষের মূলনিবাসী নারীদেরকে পুরুষদের মতো সমান অধিকার দিতে হবে, স্কুল কলেজে পড়াশোনা করার অধিকার, আজকে এমএলএ এমপি তৈরি হওয়ার অধিকার, আজকে বিধানসভা পার্লামেন্ট এবং রাষ্ট্রপতি হওয়ার অধিকার কিন্তু ডক্টর বি আর আম্বেদকর আমাদের সমাজের নারীদের দিয়েছিলেন। এই মনুস্মৃতিতে এই ব্রাহ্মণবাদী ব্যবস্থার দ্বারা পরিচালিত তৎকালীন সমাজ ব্যবস্থা এই মনুস্মৃতির মাধ্যমে পুরুষদেরকে তো কোনো অধিকার দেয়নি, আর নারীদের অধিকার তো দূর কি বাত। এই কারণে ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে আজ আমাদেরকে রাজা হতে হবে, শাসক হতে হবে। তার জন্য উনি আমাদের সমাজের মানুষকে বলেছিলেন যে যাও দরজাতে লিখে দাও আমরা শাসক হব। আমাদের বাংলার তৎকালীন দার্শনিক হরিচাঁদ গুরুচাঁদ বলেছিলেন যে জাতির দল নেই সে জাতির বল নেই, যে জাতির রাজা নেই সেই জাতি তাজা নয়। আজকে গোটা ভারতবর্ষ ব্যাপী বহুজন মুক্তি পার্টির দ্বারা 2024-এ যে জেনারেল ইলেকশন বা লোকসভা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমি 7 উত্তর মালদা থেকে আমি মনোনীত প্রার্থী হয়েছি। আগামী দিনে এই বহুজন মুক্তি পার্টি শুধু এমএলএ এমপি তৈরি হওয়ার জন্য এই বহুজন মুক্তি পার্টি বের করা হয়নি। এই বহুজন মুক্তি পার্টির উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানকার যে মূলনিবাসী সমাজ ব্যবস্থা, আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক, এটাকে উন্নয়ন করার উদ্দেশ্য হচ্ছে এই বহুজন মুক্তি পার্টি। এই যে ব্রাহ্মণবাদী ব্যবস্থা, অসাম্য বিভেদ শোষণ, এটাকে খতম করে এই ভারতবর্ষে মূলনিবাসী সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্ব, ন্যায় ব্যবস্থা প্রতিষ্ঠা করে সমস্ত সমাজের মানুষকে সমানভাবে সমস্ত জায়গাতে অধিকার দেওয়ার জন্য এই বহুজন মুক্তি পার্টি। আজকে এই বহুজন মুক্তি পার্টি যে উদ্দেশ্য নিয়ে গোটা ভারতবর্ষব্যাপী লড়ছে, যদি 10 বছরের মধ্যে যদি আমাদের সমাজের মানুষ যদি বুঝতে না পারে, তাহলে ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা এমন নিচে নেমে যাবে যে আজকে আমাদের এই এলপিজির মাধ্যমে, লিবারাইজেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশনের মাধ্যমে SEZ, special economic zone, FDI, foreign direct investment, এই তিনটা আইনের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত সমাজ ব্যবস্থা, আর্থিক, সাংস্কৃতিক সমস্ত ব্যবস্থাকে ধ্বংস করে দেবে। এবং নিউ এডুকেশন পলিসির মাধ্যমে এই ভারতের শিক্ষা ব্যবস্থাকে খতম করে পণ্যে পরিণত করা হবে। যার অর্থ থাকবে, যার টাকা পয়সা থাকবে, তারাই শিক্ষা গ্রহণ করবে, নচেত অন্যরা শিক্ষা গ্রহণের কোনো অধিকার থাকবে না। আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে আইন প্রণয়ন করেছে হায়ার অ্যান্ড প্রফেশনাল এডুকেশনে যে রিজার্ভেশন বন্ধ হয়ে যাবে। আজকে যদি আমরা দেখি যে এলপিজির মাধ্যমে বিদেশ থেকে 27,000 কোম্পানি অর্থাৎ মাল্টি ন্যাশনাল কোম্পানি ভারতবর্ষে আসছে, এবং আজকে যদি তার উদাহরণ যদি আমরা দেখি, আজকে ভারতের যে রেল ব্যবস্থা আজকে 99% বেসরকারিকরণ হয়ে গেছে। তার জন্য ওখানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানে কোনো রিক্রুটমেন্ট সরকারিভাবে হচ্ছে না, কন্ট্রাক্ট বেসিসে রিক্রুটমেন্ট হচ্ছে। যদি আমরা দেখি বড় বড় ইংলিশ মিডিয়াম এবং আজকে আদানি, রতন টাটা, আরও আরও বিভিন্ন বিদেশি কোম্পানি এসে ভারতবর্ষে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিকে প্রাইভেটাইজেশন করে সেই প্রাইভেটের মাধ্যমে পরিচালনা করছে, সেখানে যার টাকা তারাই পড়াশোনা করছে। আজকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সমস্ত কিন্তু যার টাকা সেই কিন্তু সেই সমস্ত ডিগ্রিগুলো নিতে পারবে। এবং বর্তমানে যে শিক্ষা ব্যবস্থার কোনো ভ্যালু নেই। যেভাবে আজকে শিক্ষা ব্যবস্থা প্রদান করা হচ্ছে, তাতে আমাদের সমাজের যে একটা গুণগত মান, শিক্ষা যে গুণগত মান, সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো তাই ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে জাতি যদি সঠিক শিক্ষায় শিক্ষিত হয়, একটা একটা শিক্ষিত মানুষ গোটা সমাজকে, গোটা দেশকে, গোটা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। আজকে ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী উপলক্ষে আমি একটাই বলবো, কার্ল মার্কস যখন মারা যান, সেখানে তিনি যেখানে তার সমাধি হয় সেখানে 16 জন সমবেত হয়েছিলেন। তার অনুযায়ী কার্ল মার্কসের দর্শন গোটা পৃথিবী তারা পৌঁছে দিয়েছিল। আজকে ডক্টর বি আর আম্বেদকর যিনি মারা গিয়েছিলেন, সেখানে লক্ষ লক্ষ লোক সেখানে সমবেত হয়েছিল, কিন্তু তারা অনুযায়ী ছিল না, তারা ছিল ভক্ত ছিল। তাই বাবা সাহেবের বিচারধারা প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে দিতে পারেনি এবং বিশ্বে কোথাও পৌঁছে দিতে পারেনি। তো আজকে আমি এই বহুজন মুক্তি পার্টির 7 মালদহ উত্তরের একজন কন্টেস্টিং ক্যান্ডিডেট হয়ে আমি বলবো যে আমাদের এই বহুজন মুক্তি পার্টি, আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা কংগ্রেস, বিজেপি, টিএমসি, আরও যারা পলিটিক্যাল পার্টি আছে, 654টা পলিটিক্যাল পার্টি, তাদেরকে আমরা ভয় করি না। 654টা পলিটিক্যাল পার্টি বহুজন মুক্তি পার্টিকে ভয় করে, কারণ এই বহুজন মুক্তি পার্টি নিজে জিতবার জন্য লড়ছে না। আমি উত্তর মালদার কন্টেস্টিং ক্যান্ডিডেট, আমি জিতবার জন্য আমি লড়ছি না, যারা জিতেছে তাদেরকে হারাবার জন্য আমি লড়ছি।
এবং আজ হোক কাল হোক তাদেরকে আমরা পরাজিত করব এবং আগামী দিনে মূলনিবাসী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করব এবং সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্ব, ন্যায় প্রতিষ্ঠিত হবে। আর আমি এই অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য দীর্ঘায়িত।